মুয়াজ চিৎকার করে কাছে বলছে, আমি মাছের মাথা খাবো। মাছের মাথা দেয়া হয়েছে মুয়াজের আব্বুকে, কিন্তু মুয়াজ বলছে সে মাথা খাবে। মুয়াজের আব্বু বলল, আমি তোমাকে দিব, চিৎকার করে কাঁদছ কেন? আজ তো মাথা তুমি চিবিয়ে খেতে পারবে না। মুয়াজ তারপর কান্না থামিয়ে বলল, ঠিক আছে, তুমি আমাকে একটু একটু করে দেবে, আমি খাবো। রোকেয়া সুলতানা মাছের পেটি থেকে বড় কাঁটাগুলো সরিয়ে ফেললেন, তারপর সেগুলো ভাতের সাথে মেখে মুয়াজকে খাইয়ে দিচ্ছেন। মুয়াজ খাচ্ছে তৃপ্তি সহকারে। মুয়াজের আব্বু বলল, এত ঝাল দিয়েছো কেন তরকারিতে, বাচ্চারা খেতে কষ্ট পাবে। মুয়াজ বলল, ঝাল তো বেশি হয় নাই, আমার কাছে ভালো লাগছে। এমন সময় সায়রা বলল, আমার কাছে প্রচণ্ড ঝাল লাগছে, অতিরিক্ত ঝাল। ভাতের সাথে একটু চিনি দিচ্ছি, মিশিয়ে ফেল। রোকেয়া সুলতানা সবসময় এমনটাই করেন, অতিরিক্ত ঝাল হয়ে গেলে বাচ্চাদেরকে তিনি পাতে চিনি দিয়ে দেন। আজকেও তাই করলেন। চিনি দেওয়ার পর সায়রা বলল, এখন অবশ্য ঝাল তেমন লাগছে না। আজ ছুটির দিন, বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার তাড়া নেই। রোকেয়া সুলতানা ভাবলেন, যাক দিনটা ভালোই যাবে। অবশ্য অর্ধেক দিন চলে গিয়েছে, বাকি আছে আরও অর্ধেক। এমন সময় তার স্বামী জওয়াদ বললেন, শোনো, আমাকে কড়া করে এক কাপ চা বানিয়ে দেবে, ভাতের পরে আমি দুধ চা খেতে পছন্দ করি। রোকেয়া সুলতানা বলল, এখন আর দুধ চা খেও না, রং চা বানিয়ে দিব নানা রকম মশলাপাতি দিয়ে। আমি কি করেছি জানো, চা পাতার সঙ্গে মেথির গুঁড়ো মিশিয়ে দিয়েছি, চমৎকার ফ্লেভার হয় চায়ে। এমন সময় রেগে গেলেন জওয়াদ চৌধুরী, বললেন, চা পাতার সঙ্গে মেথির গুঁড়ো মিশিয়েছ কেন, আলাদাই রাখতে, এখন তো সব চা থেকে এই গন্ধটা বেরোবে। রোকেয়া সুলতানা বললেন, ঠিক আছে, আমি তোমাকে দুধ চা করে দিচ্ছি, খেয়ে বলবে কেমন হয়েছে। জওয়াদ চৌধুরী আর কিছু বললেন না, তিনি পেপার পড়তে লাগলেন মুখ গুজে। অনেকক্ষণ পর চা নিয়ে এলো রোকেয়া সুলতানা। চায়ে চুমুক দিয়ে অবাক হয়ে গেলেন জওয়াদ চৌধুরী। মনে হচ্ছে জীবনে এই প্রথম চমৎকার একটা চা বানালো তার স্ত্রী রোকেয়া সুলতানা।
জওয়াদ চৌধুরী বললেন, সত্যিই তো চমৎকার হয়েছে, মেথি কি টেলে নিয়েছিলে? রোকেয়া সুলতানা বলল, হ্যাঁ, একটু টেলে নিয়েছিলাম, তারপর ব্লেন্ডারে গুঁড়ো করেছি, সামান্যই মিশিয়েছি চা পাতার সঙ্গে। বাহ, চমৎকার চা হয়েছে, সত্যি মনটা ভালো হয়ে গেল। চলো না চা খাবার পর একটু ওই দিকটায় ঘুরে আসি। রোকেয়া সুলতানা বলল, কোথায় যাবে? ওই যে ওই পাহাড়ের কাছে। আসলে ওরা চট্টগ্রামে বাস করে এবং এই চট্টগ্রাম শহরটাকে অনেক ভালোবাসে ওরা দুজনেই। নিরিবিলি ঠান্ডা চারপাশ, এমন পরিবেশ কোথায় আছে? রোকেয়া সুলতানা গোলাপি রঙের একটা থ্রি পিস পরলেন, বললেন, চলো যাই। ওরা দুজনে হেঁটে হেঁটে চলে এলো অনেকটা দূরে। রোকেয়া সুলতানা বলল, মাঝে মাঝে মন কেমন করে, উদাস হয়ে যায়, মনে হয় পাখি হয়ে উড়ে যায় ওই আকাশ পানে। জওয়াদ চৌধুরী খপ করে ধরে ফেললেন রোকেয়া সুলতানার হাত, বললেন, পাখি হয়ে উড়ে গেলে কোথায় পাবো আমি তোমাকে, আমার সংসার কে দেখবে? এই বলে হেসে ফেললেন ওরা দুজনেই। আমি আমার লেখা ছোট গল্প মন কেমন করে পর্ব এক পড়লাম। আশা রাখছি ভালো লাগবে সবার। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।